চোখের সামনেই ঝরে গেল তাজা প্রাণ। অসহায়ের মতো দাঁড়িয়ে থেকে চিকিৎসকদের প্রাথমিক চিকিৎসা দিয়েও ফিরাতে পারেনি। আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে নিলেন সেই বৃদ্ধ মা। কিছু সময় আগে আমার ব্যক্তিগত আইডিতে আমি পোস্ট করেছিলাম। আর তাকে কিন্তু বড়দিয়া থেকে ভ্যানে লোহাগড়ার উদ্দেশ্যে আসতেছিল, এরপরে কোলা এলাকায় আসলে তিনি ভ্যান থেকে পড়ে যায়, আর সেই ভ্যানওয়ালা ভাইটি তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। সেখানে আমি খবর পেয়ে ছুটে আসি, এরপরে আইডিতে পোস্ট করি এবং ট্রিটমেন্টের জন্য তার সমস্ত দায়িত্ব নিতে চেয়েছিলাম। এখানে জরুরি বিভাগে যিনি চিকিৎসক ছিলেন, চিকিৎসকের সাথে কথা বলেছিলাম, তিনিও কিন্তু এসেছিলেন। অনেক রকমের চেষ্টা, ওষুধ চলেছিল। অবশেষে তিনি না ফেরার দেশে ফিরে গেলেন, চলে গেলেন। এখনও কিন্তু তার পরিচয় আমরা পাইনি। ভিডিওটি সবাই শেয়ার করে দিন দয়া করে, তার অন্তত লাশটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আজকে কি একটি মৃত্যু দেখলাম, চোখ দিয়ে কিন্তু পানি চলে আসতেছে। আসলে এমন একটি মর্মান্তিক ঘটনা আজকে হয়তো আপনার আমার মাও বাড়ি থেকে বের হয়ে এরকমভাবে পড়ে থাকতে পারে। আর আজকে কিন্তু এই বৃদ্ধ মা হয়তো কোনো সন্তানের বাড়িতে যাচ্ছিল, ব্যাগে কচু নিয়ে যাচ্ছিল, নাতি পোতার জন্য হয়তো কোনো খেলনা খাবার নিয়ে যাচ্ছিল। আজকে কিন্তু তিনি না ফেরার দেশে চলে গেল। লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে লাশটা এখনও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আর যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন দয়া করে, তার পরিচয় ফিরে পেতে তাকে সহযোগিতা করুন ভিডিওটি শেয়ার করে দিয়ে। আমরা মানুষ মানুষের জন্য আজকে আসলে কিছু করতে পারিনি। একটি মানুষ আমার চোখের সামনে গাল দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, চেষ্টা করলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম, দৌড়াদৌড়ি করে কোনো ফল আনতে পারিনি। অবশেষে কিন্তু বৃদ্ধ মাটি মারা গেল। তার জন্য অনেক চেষ্টা করেছে ভ্যানওয়ালা ব্যক্তিটি। আরেকটি মহিলা তার বাচ্চা স্কুলে ফেলে রেখে তিনি কিন্তু নিয়ে এসেছিল এই জায়গাতে। এখানে যারাই হাসপাতালে ছিল সবাই অসুস্থ রোগী, প্রত্যেক মানুষই কিন্তু সহযোগিতা করেছিল, অনেক চেষ্টা করেছিল। এখানে চিকিৎসকরাও, থানা পুলিশও এসেছে। আসলে এত কিছুর পরেও আমরা তাকে বাঁচাতে পারিনি। অন্তত তার পরিবারের কাছে তার লাশটি সোপর্দ করে দিয়ে হয়তো একটু স্বস্তি পাব। আল্লাহ যেন এমন মৃত্যু কাউকে না দেয়। আমাদের মা, পরিবার পরিজন যারা, ভাই বোন যারা যেখানে যায়, এরকম মৃত্যু যেন আল্লাহ কাউকে না দেন, সেটাই আমরা চাই। তো মহিলাটির একটি ব্যাগ ছিল, যে ব্যাগে ছয়শো টাকা, সেই টাকাটিও বর্তমানে আমার হেফাজতে আছে। আমি পুলিশ হেফাজতে দিয়ে দিব। এবং ওনার কাছে একটি নাম্বার ছিল, আমরা এই নাম্বারগুলোতে ফোন দিয়েছিলাম। আর ওই কার্ডটির অপর পাশে যে নাম্বারগুলো রয়েছে, আমরা কিন্তু সবগুলো নাম্বারটিতেই ফোন দিয়েছিলাম তার পরিচয় ফিরে পাওয়ার জন্য। কোনোভাবেই সম্ভব হয়নি, সবভাবেই চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি পরবর্তীতে মারা যায়। এখন লাশটি ফিরে পেতে আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি যে তার পরিবারের কাছে লাশটি ফিরিয়ে দেওয়া যায় কি না। তাই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সবাই বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন।